আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে খুবই মজার ভাপা পুলি পিঠা তৈরি করে দেখাবো। এর জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ গুড়, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পানি, 1.5 কাপ কুড়ানো নারিকেল, একটা এলাচ, এক টুকরো দারুচিনি দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এই গুড় ও নারিকেলটা রান্না করে নেব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা দিলে এই পুরটা অনেক সফট হয়। তো এখন আমি এটা নামিয়ে একটা সাইডে রেখে আবার একটা প্যান বসিয়ে 3 কাপ আতপ চালের আটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। তো যখন ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেব ফুটন্ত গরম পানি। দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালোভাবে এই গোলাটা করে নেব। এবার 5 মিনিটের মতো একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 5 মিনিট পর ঢাকনা খুলে এই গোলাটা আমি মথে নেব। হাতে অল্প একটু তেল লাগিয়ে নেব, তাহলে হাতে একটুও গোলা লাগবে না। মাত্র 10 মিনিটে আপনারা অনেকগুলো ভাপা পুলি পিঠা বানিয়ে নিতে পারেন এই পদ্ধতিতে। তো এখানে আমার গোলাটা খুব ভালোভাবে মথা হয়ে গিয়েছে। এবার কিছুটা নিয়ে ডলে ডলে একটা গোল শেপ দিয়ে দেব। তো আজকের এই মজার পিঠার রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি একটা বড় সাইজের রুটি বানিয়ে নিচ্ছি। শীত আসলেই একদম পিঠাপুলি খাওয়ার ধুম পড়ে যায়। প্রতিদিনই সকাল বিকালে আমরা নাস্তায় বিভিন্ন রকমের পিঠা খেতে চাই, কিন্তু ঝামেলার জন্য বানাতে চাই না। এই পদ্ধতিতে আপনারা ঝামেলা ছাড়াই একসাথে অনেকগুলো ভাপা পুলি পিঠা বানাতে পারবেন। তো এইবার আমি রুটিটার ভিতরে গুড় ও নারিকেলের পুরটা দিয়ে একটা সাইড থেকে পুরোটা রুটি ফোল্ড করে নেব। রুটিটা একটু মোটা করে বেলতে হবে, তাহলে আর পিঠাটা ভেঙে যাওয়ার ভয় থাকবে না। তো এখানে আমার ফোল্ড করা হয়ে গিয়েছে। এবার আগে থেকে চুলায় বসিয়ে রাখা পাতিলে এবার আমি পিঠাটা সিদ্ধ করতে দিয়ে দেব। 20 মিনিটের মতো সিদ্ধ করে নিলেই পিঠাটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো নামিয়ে কিছুটা ঠান্ডা হয়ে গেলে এবার আমি চাকু দিয়ে সুন্দর করে গোল গোল করে কেটে নিচ্ছি। ভিন্নভাবে তৈরি করা এই ভাপা পুলির পিঠার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।